দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে সবকিছু ঠিক থাকলে? আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান।
আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। শুধু বিপদে না, শান্তিতেও ডাকুন, কারণ আল্লাহ সেই বন্ধু যিনি শুধু দুঃখের নয়, সুখেরও সাথী হতে চান। আল্লাহকে কখন ডেকেছিলেন? দুঃখে পড়ে ডেকেছিলেন, অসুস্থ হয়ে ডেকেছিলেন, আর সুখে? সবকিছু ঠিক থাকলে আল্লাহ বলেন, আমাকে স্মরণ করো, আমি তোমাকে।